তো আজকে আমরা দুপুরে রান্না করলাম ডালের বড়ি দিয়ে আর রুই মাছ দিয়ে একটি চমৎকার সুস্বাদু অসাধারণ একটি রান্না করলাম। আর এই রান্নাটির ভিডিও আপনারা দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমিও দোয়া করি যে আপনারা নিশ্চয়ই ভালো থাকেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, গতকালকে আপনারা দেখতে পেরেছেন যে আমি টঙ্গী বাজার থেকে ডাউলের বড়ি কিনে নিয়ে আসছিলাম। এই ডাউলের বড়ি দিয়ে আর এখানে রুই মাছ রাখা আছে, রুই মাছ দিয়ে মজাদার একটি তরকারি রান্না করব। আর এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে উপকরণ হিসাবে নেওয়া হয়েছে হলুদ মরিচের গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, আদা ও রসুন বাটা, আর হচ্ছে ডাউলের বড়ি। আর এখানে রাখা আছে কিছু মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, এগুলো আমরা ভাজি করব, অর্থাৎ বিরান করব। তো আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চুলার উপর বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, দিয়ে দিব এখন সয়াবিন তেল। শীতের দিনে ডাউলের বড়ি দিয়ে রুই মাছ অথবা যে কোনো মাছ দিয়ে খেতে খুবই স্বাদ লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, স্বাদটা অনুভব করবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই যে কীরকম স্বাদ। আর এই ডাউলের বড়ি দিয়ে রুই মাছ দিয়ে আমরা অনেকবার খেয়েছি, অনেক মজা, অনেক স্বাদ। আপনারাও বাসায় খেয়ে দেখবেন। তো আমরা প্রথমে রুই মাছটাকে ভেজে নেব। এক এক করে সবগুলো রুই মাছ দিয়ে দেবো ভাজার জন্য। রুই মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো ফাইনালি আমাদের রুই মাছ ভাজা শেষ হলো। এখন রুই মাছগুলোকে নামিয়ে নেব। রুই মাছগুলো ভাজার পর আমরা এখন এই ডাউলের বড়িগুলো ভেজে নেব। ডাউলের বড়িগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। তো আমাদের ডাউলের বড়ি ভাজা শেষ হয়ে গেছে আর মাছও ভাজা শেষ হয়ে গেছে। এই ডাউলের বড়ি এবং রুই মাছটি রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি মাঝারি সাইজের পাতিল। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ দেওয়ার পর এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া,
আমি দেখছি তো কেমনে কেমনে রান্না
স্বাদ মতো লবণ, আদা ও রসুন বাটা। কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোল দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেই, অপেক্ষা করি বলক দেওয়ার আগ পর্যন্ত। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
নাই।
ঝোল দেওয়ার পর দেখুন কি সুন্দরভাবে বল বলকাচ্ছে।
না না।
কিছুক্ষণের মধ্যে আমরা ভাজা মাছগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে বলক দিচ্ছে। এখন আমরা যে ডাউলের বড়িগুলো ভেজে রেখেছিলাম, ডাউলের বড়িগুলো দিয়ে দেব। ডাউলের বড়িগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো। এখন আমরা যে মাছগুলো ভেজে রেখেছিলাম রুই মাছ, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না হলো ডাউলের বড়ি সাথে রুই মাছ। রুই মাছ দিয়ে ডাউলের বড়ি সেই রকম মজা, শীতের দিনে খুব স্বাদ লাগে খেতে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো মাছ দেওয়ার পর দেখি ঢাকনাটা খুলে। এই ডাউলের বড়ি বিভিন্নভাবে খাওয়া যায়, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, রুই মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা,
যে কোনো তরকারির সাথে।
সকল কিছু দিয়ে ডালের বড়ি খাওয়া যায়। তো নেড়ে চেড়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে আবার ঢেকে দিই।
দাও।
তো আজকের ডাউলের বড়ি দিয়ে রুই মাছ রান্নাটি কীরকম হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ যোগায়, অনুপ্রেরিত হই, মোটিভেট যোগায়। তো লাইক দিতে ভুলবেন না। আর আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়, যাতে আপনার কোনো ভিডিও বাদ না পড়ে যায়। তো কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। কারণ আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট, আপনার একটি শেয়ার আমাদের ভিডিওটিকে আরও অনেক দূর নিয়ে যাবে। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখনই রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। আজকে রুই মাছের রান্নাটি কীরকম হলো আবারও বলছি যে আপনারা কমেন্টে জানাবেন, প্লিজ কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ। তো আজকে আমরা দুপুরে রান্না করলাম ডালের বড়ি দিয়ে আর রুই মাছ দিয়ে একটি চমৎকার সুস্বাদু অসাধারণ একটি রান্না করলাম। আর এই রান্নাটির ভিডিও আপনারা দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন।